সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমরা অষ্টম শ্রেণী 6.1-এর কিছু অঙ্ক সলভ করব, সেটা আমরা সবাই দেখবো ইনশাআল্লাহ। খুব সহজ হয়ে আমরা 6.1-এর প্রতিস্থাপন যে ম্যাথগুলো আছে এই ম্যাথগুলো আমরা সলভ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সবাই আমাদের এই চ্যানেলটা নতুন, সবাই আমাদেরকে সাপোর্ট করে আমাদেরকে সহযোগিতা করবেন, সবাই সাবস্ক্রাইব করবেন এবং লাইক পছন্দ হলে লাইক করবেন অবশ্যই। আমরা প্রতিস্থাপন পদ্ধতি যখন করতে শুরু করব তখন আমাদের মাথায় রাখতে হবে যে একটা চলকের মান আমরা সবসময় আলাদা করে নিব, সেই চলকটার মান অন্য একটা সমীকরণে বসাবো। এইটা প্রতিস্থাপনের পদ্ধতি। একটা সমীকরণ থেকে একটা চলকের মান বের করে নিয়ে ওই চলকের মান অন্য সমীকরণে বসাতে হবে, ওইটাই আমাদের প্রতিস্থাপনের পদ্ধতি। এইভাবে করলে প্রতিস্থাপন পদ্ধতি ক্লিয়ার হয়ে যাবে। এখন কিভাবে করতেছি সবাই একটু মনোযোগ দিয়ে দেখবেন। এইটা আমরা 1 নম্বর সমীকরণ ধরে নিব আর এটা 2 নম্বর সমীকরণ ধরে নিব। তো আমরা যে কোনো একটা সমীকরণ থেকে যে কোনো একটা চলকের মান বের করে নিতে পারবো, যেটা সহজ মনে হয় সেটাই বের করে নিব আমরা, যেটা সহজ মনে হয়। আমার কাছে মনে হচ্ছে 2 নম্বর সমীকরণ থেকে আমরা একটা চলকের মান আলাদা করতে পারবো খুব ইজি ওয়েতে, এটা আমরা করতেছি। এখন আমরা লিখবো 2 নং সমীকরণ হতে পাই, 2 নম্বর সমীকরণ হতে পাই। 2 নম্বর সমীকরণটা কি? X minus y সমান 0। আমরা যদি yটা ওই সাইডে নিয়ে যাই মাইনাসটা প্লাস হয়ে যাবে, বা x equal y। এইটা আমরা এখন 3 নম্বর সমীকরণ দিতে পারি, এইটা আমরা এখন 3 নম্বর সমীকরণ দিতে পারি, 3 নম্বর সমীকরণ। তাহলে x equal y, x এর মানটা আমরা এখন 1 নম্বর সমীকরণে ইনপুট করব। X এর মানটা 1 নম্বর সমীকরণে ইনপুট করলে আমাদের y এর মানটা বের হয়ে যাবে। X এর মান 1 নং সমীকরণে বসিয়ে পাই। আচ্ছা, 1 নম্বর সমীকরণ 3 ইন্টু এখানে x এর মানটা বসাতে হবে, x এর পরিবর্তে এখানে y বসাবো, ইন্টু y। সবাই ভালো করে বুঝি, x এর পরিবর্তে যেহেতু x সমান y, তাহলে আমি x এর পরিবর্তে y বসাতে পারবো। যেহেতু x সমান y এখানে আমরা 3 নম্বর সমীকরণ থেকে বের করে নিয়েছি, সুতরাং x এর পরিবর্তে আমরা এখানে 1 নম্বর সমীকরণ x এর পরিবর্তে y বসাতে পারবো। আর কোনো চেঞ্জ করার দরকার নাই, আর কোনো কিছুই চেঞ্জ করার দরকার নাই, যা আছে তাই থাকুক। বা 3y সমান প্লাস 2y equal 10, বা 3y 2y 5y equal 10, বা যদি y রেখে দিই, y রেখে দিলে 10/5, অতএব y সমান কাটাকাটি করলে হয় 2, y এর মান 2। এখন y এর মান যেহেতু 2 বের হয়েছে, আমরা এটা ছোট করে নেই। Y এর মান যেহেতু 2 বের হয়েছে, আমরা এই y এর মানটা কোথায় বসালে আমাদের x এর মান বের হয়ে যাবে? 3 নম্বর সমীকরণে। আমরা এখন কি করব, y এর মান 3 নং সমীকরণে বসিয়ে পাই। আচ্ছা, তাহলে 3 নম্বর সমীকরণটা কি? x সমান y, y এর পরিবর্তে আমি কি বসাবো? 2, y এর পরিবর্তে আমি 2 বসাবো। অতএব নির্ণয় সমাধান, সমাধান যেহেতু বের করতে বলছে, সমাধান মানে হচ্ছে আমরা চলকের মান দুইটা বের করব। সমাধান মানে চলকের মান বের করা। সমীকরণের বীজ বলতে চলকের মান বের করা, সমীকরণের মূল বলতে চলকের মান বের করা, এটা আমাদের বুঝে নিতে হবে। তাহলে সমাধান কত? x, y সমান x এর মান 2, y এর মান 2। অবশ্যই এখানে হচ্ছে x এর মান যদি এখানে আগে হয়, x এর মান আগেই দিতে হবে, x এর মান আগেই বসাতে হবে, y এর মান পরে বসাতে হবে, এবং সেটা অবশ্যই ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে থাকবে, অবশ্যই ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে থাকবে। এটা হচ্ছে আমাদের 3 নম্বর ম্যাথের সমাধান। 3 নম্বর ম্যাথের যে বীজটা সেটা বা মূলটা সেটা আমাদের এটা ইজি হয়ে খুবই সহজ, খুবই সহজ। একটু যদি প্র্যাকটিস করো তোমরা ইজি ভাবে পেরে যাবো, কোনো সমস্যা নাই। আচ্ছা, আমরা এখন দেখি কি অবস্থা।